নমস্কার বন্ধুরা, ডিলাইটফুল তুলিকাতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, দই কাঁকরোল। দই কাঁকরোল বানাতে দেখো, প্রথমে আমি 6 থেকে 7টার মতন কাঁকরোল এরকম গোল গোল চাকা চাকা করে একটু মোটা মতন করে কেটে নিয়েছি। তারপর ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। ওভেনের মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে তেল ঢেলে তেলটা গরম হলে দুটো কাঁচা লঙ্কা আর কালো জিরে ভাজা করে নেব। তারপর কাঁকরোলগুলো দিয়ে দু চারবার নাড়ার পর হলুদ দিয়ে ভালো করে ব্রাউন করে ভেজে নেব।
আর তার আগে আমি একটা মশলা করে নেব, যেটা হচ্ছে টক দই, সর্ষে পাউডার, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে, ধনে গুঁড়ো, সমস্ত কিছু নিয়ে টক দইয়ের সাথে ফেটিয়ে রেখে দেবো। তারপর কাঁকরোলগুলো ব্রাউন করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ বেশ ব্রাউন ব্রাউন হয়ে গেছে। এরপর আমি ওপর দিয়ে ঢেলে দেব গুলে রাখা টক দই, সর্ষে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, যেটা টক দইয়ের সাথে আমি অলরেডি ফেটিয়ে রেখে দিয়েছি, ঢেলে দিচ্ছি। এবার দু চারবার নাড়ার পরই আমি এটা ঢাকা দিয়ে দেব। তার আগে স্বাদ মতো নুন চিনি অবশ্যই দিয়ে দেব। যেহেতু এটা মাখা মাখা হবে সেহেতু বেশি পরিমাণ জল দেব না। দেখো ভাজতে ভাজতে অলরেডি কাঁকরোলগুলো অনেকটা সিদ্ধ হয়েই এসেছে। এটা বেশিক্ষণ সময় লাগে না সিদ্ধ হতে। আর নামানোর আগে অবশ্যই ওপর দিয়ে ছড়িয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল ছড়ানোর ফলে একটা সুন্দর ঝাঁঝ আসে এবং খেতেও বেশ একটা আলাদা রকম স্বাদ লাগে। ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে এটা সিদ্ধ হতে দেবো। এই রেসিপি তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। যারা কাঁকরোল খেতে ভালোবাসে না তারাও এই রেসিপি অবশ্যই এক থালা ভাতের সাথে চেটে পুটে খেয়ে নেবে। দেখো রেডি আমার দই কাঁকরোল। কেমন হয়েছে বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর খেতে খুবই সুস্বাদু হয়, অবশ্যই বাড়িতে ট্রাই করো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর যারা নতুন বন্ধু হতে চাও তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার চলে আসবো নতুন রেসিপির সাথে অন্য কোনো দিন অন্য কোনো সময়ে। আর অবশ্যই তোমরা কমেন্ট করতে ভুলো না, লাইক করো। লাইক দিলে অবশ্যই বুঝবো রান্নাটা তোমাদের ভালো লেগেছে। আজকের মতন আসি, টাটা।